भाई ऐसे अगर मार दिया जाए तो ये ठीक है या फिर इसमें भी आप अंपायर को फाइन
इतना तो होना चाहिए एग्रेशन होता तो वो खिलाड़ी तो गेम को अपने ही चला जाएगा।
अगर इस तरह का ऑल्टरकेशन होने की उम्मीद है तो उसके पहले ही आप रोक दीजिए।
হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সানডে। দেখো পেঁয়াজ আর ডিম একসাথে ফাটিয়ে নিলাম ভালো করে, একটু নুন দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা জেলে দিই, একটু তেল নিয়ে নেবো। তেলটা একটু ভালো করে চারিদিকে এ করে নিই, গরম হয়ে যাক তেলটা। এ দেখো ডিম ফাটিয়ে রেখেছিলাম, একটা করে পাউরুটি দেবো, দিয়ে এই কড়াইতে ছেড়ে দেবো। আবার এইভাবেই আবার একটা পাউরুটি দিলাম, ভালো করে মাখিয়ে ছেড়ে দিলাম কড়াইতে। চল এবার মনে হচ্ছে হয়ে গেছে, উল্টে উল্টে দেখি। এই দেখো হয়ে গেছে। এই পাশটা হয়ে গেলেই ডিম টোস্ট রেডি হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। এই দেখো ডিম টোস্ট রেডি। এই দেখো এইটা হচ্ছে তোজো খাবে, তোজো ছোট তো তাই ওকে একটু সস দিতে হবে, তাই পারি না, ছোট্ট করে একটুখানি সাজিয়ে দিয়েছি। বাচ্চাদের জানো তো সাজিয়ে দিলে তবেই খাবে, নাহলে আবার দুষ্টুমি করবে। এটা হচ্ছে তোজোর।
আমাদেরকে তাকা। হাই, কোথায় সস খেয়েছিস?
বাবা কিছু দাও।
হ্যাঁ দিচ্ছি। ভালো হয়েছে?